জয়_হরিবল। সকল হরিভক্তের চরণে আমার শত শত কোটি কোটি প্রণাম। আজ আমি বলবো ভারত থেকে কিভাবে আমি শ্রীধাম ওড়াকান্দি পৌঁছাবো।
গুড মর্নিং বন্ধুরা, আবার বহুদিন পরে আজকে একটা আবার ট্যুর করছি। সেটা হলো আমাদের ভারতবর্ষে না, বাংলাদেশ। বাংলাদেশ শ্রীধাম হরিচাঁদ ঠাকুরের যে ওড়াকান্দি জন্মস্থান, সেখানে আজ আমি ট্যুর করছি। আমার সঙ্গে আরও চারজন আছে সাইডে বসে এরা।
মনি হরি জীবন জাতি হরি পহাড় পুতুলামার পরাণ পুতুল।
ঠাকুরনগরের যে মেলা, সেই মেলা দর্শন করে ট্রেন থেকেই কত সুন্দর একটা দৃশ্য দেখে আমি বনগাঁয় চলে যাচ্ছি। বনগাঁয় নেমে বনগাঁ থেকে আমি অটো বা টোটো ধরে আমি যাব পেট্রাপোল বর্ডার। সেখানে টোটো ভাড়া নেবে 20 থেকে 25 টাকা। আপনারা একটু বার্গেনিং করে নেবেন, অনেক সময় এর বেশি চাইতে পারে। আমাদের কাছ থেকে 30 টাকা করে চাইছিল, আমরা একটু বার্গেনিং করে নিয়েছিলাম, নিয়ে আমরা 25 টাকা করে পেয়ে গেছিলাম। আমি আমার ভারতীয় টাকা থেকে বাংলাদেশ টাকায় ভাঙিয়ে নেবো, সেই জন্য যে দোকানটায় আমি গেছিলাম সেই দোকানটার নাম হলো এটা। এটা সত্যি খুব সুন্দর ও ভালো ব্যবহার করেছে, যেটা দাম সেই দামটাই আমাদেরকে দিয়েছে। উত্তম ঘোষ দোকানের নাম। কোনোরকমভাবে আমাদের সঙ্গে বাজে ব্যবহার বা আমাদেরকে ঠকায়নি। যদিও ভারতের দিকে পেট্রাপোল বর্ডারে ভিডিও করার সেরকম পারমিশন নেই ভিতরে, তাই আমি আর ভিডিও করতে পারলাম না। আমার পাসপোর্ট ভিজিট হয়ে গেছে এবং আমি বাংলাদেশে এন্ট্রি হয়ে গেছি। আমি এখন এই বেনাপোল বর্ডার থেকে বাসে করে যাব যশোর। যশোরে এখন বাসের মধ্যেই আছি যশোরে যাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ দৃশ্য।
হরিপতি হরি গতি হরি আমার।
এবার আমরা যশোর থেকে বাসে উঠেছি। বাসে উঠে বাসে করে আমরা যাব খুলনায়। খুলনায় যেতে যেতে খুব সুন্দর মনোরম পরিবেশ ও দৃশ্য আসবে। খুলনা থেকে আমরা বাসের টিকিট কাটবো তিলছড়া বাজার। এই যে বাসের টিকিট কাউন্টার, আমাদের পরিজন কাকা টিকিট কাটছে। যে কাকার সঙ্গে আমি শ্রীধাম ওড়াকান্দি গিয়েছিলাম সেই কাকা টিকিট কাটছে এবং বাসের যে কন্ট্রাক্টর আছে সে টিকিটটা একবার ভিজিট করে নেবে। খুলনা থেকে আমরা বাসের টিকিট কাটবো তিলছড়া বাজার। আমরা এবার তিলছড়া বাজারের উদ্দেশ্যে রওনা দেবো খুলনা থেকে। জয় হরি বল। দেখতে দেখতে আমি তিলছড়া বাজারে নেমে গেছি এবং শ্রীধাম তিলছড়া বাজার থেকে শ্রীধাম ওড়াকান্দির যে আশ্রম ছিল হরিচাঁদ ঠাকুরের, সেখানে আসতে হলে আমার টোটো বা অটোতে করে বা ভ্যানে করে আসতে হবে। তো আমরা অটো করে চলে এসেছিলাম। এসে এখন ওড়াকান্দি ধামে আছি। কত সুন্দর একটা এই যে কামনা সাগর, সবাই স্নান করছে। আস্তে আস্তে আমি মন্দিরের দিকে এগিয়ে যাব। এই মন্দির আছে এখন 2024, যদিও আমি 2024-এ গেছিলাম শ্রীধাম ওড়াকান্দি। এই যে আমরা এখন মন্দিরে যাচ্ছি, কামনা সাগর দেখে মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। কত সুন্দর একটা মানুষের সঙ্গম পরিবেশ। এই যে শ্রীধাম ওড়াকান্দি যে ঠাকুরের বাড়ি, যে মন্দির, যে আশ্রম, সেটাই এখন আমরা এখানে আছি। এই যে দল ঢুকছে, এখানকার ভলেন্টিয়াররা কত সুন্দর যে সাইড ভাবে সেটাকে ট্যাকেল করছে। এবার শ্রীধাম ওড়াকান্দি থেকে, ওড়াকান্দির যে আশ্রম, সেখান থেকে আমি 1-2 কিলোমিটার হেঁটে আমি একটু এগিয়ে যাব, যেখানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি ছিল। এখন আমি বাড়িতে আছি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের। এখানে প্রচুর ভক্ত আছে, সবাই এক জায়গায় হয়েছি আমরা। এই যে শ্রীধাম ওড়াকান্দি, এই যে।
বসে বিশ্রাম নিত এই যে হিজল গাছ, সেই হিজল গাছের নিচে আমরা একটু পৌঁছে যাবো। আমি অনেক কষ্ট করে এই জায়গাটা এসেছি আজকে। এই জায়গাটা আসার জন্য আমার শুধু পাসপোর্টটা করা হয়েছে, ভিসা করে আমি আজকে এসেছি। যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে। 2025 সালেও আমার ইচ্ছা ছিল এবছরও। ঘটনা হলো এবছর বাংলাদেশের পরিস্থিতিটা একটু রাজনৈতিকটা খারাপ চলছে, সেই জন্য আমি এবছর আর যাবো না। হরিচাঁদ ঠাকুরের কাছে কামনা করবো বাংলাদেশের পরিস্থিতিটা খুব দ্রুত যেন স্বাভাবিক হয় এবং আমি আগামী বছর যেন আবার যেতে পারি শ্রী শ্রী ওড়াকান্দি। জয় হরি বল।